কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়, শিক্ষাঞ্চল কালীগঞ্জ, লালমনিরহাট এর স্বরচিত গল্পের আসরে আজ আমি ষষ্ঠ শ্রেণীর রাফিয়া তাসনীম স্নেহা আছি। আমার গল্পের নাম কষ্টের জয়। একটি মেয়ে, তার নাম শামিয়া। শামিয়ার বিদ্যালয়ে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে। শামিয়া চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কিন্তু তার কাছে রং কেনার টাকা ছিল না। তাই তার বাবাকে বলল, আমাকে কিছু রং কিনে দাও। তার বাবা তাকে বলল, মা, আমার কাছে তো কোনো টাকা নেই, সারাদিন রিক্সা চালিয়ে যা পেয়েছি তা তো ঘরের খাবার কিনতেই শেষ হয়ে যাবে, না খেয়ে তো আর থাকতে পারবি না। শামিয়া তখন অঝোরে কাঁদতে লাগলো। বাবা সেই বিষয়টি দেখে উদাস মনে বাজারে গিয়ে খাবার কেনার পাশাপাশি মানুষের কাছে টাকা ধার করে তাকে রং পেন্সিল কিনে শামিয়াকে দিল। পরের দিন শামিয়া চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করে এবং সে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে।